প্রিয় ভাই বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের দয়া ভালোবাসা ইনশাল্লাহ আমি ভালোই রয়েছি। আজকে আপনাদের জন্য বড় মাছের ভিডিও নিয়ে এসেছি, যেখানে অভিজ্ঞ শিকারী, অনেক দিনের পুরনো শিকারী সুন্দর সাইজের একটি মাছ হিট করেছেন। তো মাছটাকে কাছে আনার জন্য অনেক চেষ্টা করছেন শিকারী। দেখা যাক মাছটাকে নিয়ন্ত্রণ করতে পারে কিনা। শিকারির যে সিটে পয়েন্ট ছিল ওই সিট থেকে অন্য জায়গায় মাছের টানে চলে গেছে। মাছটা এমনই শক্তি কাটাচ্ছেন শিকারী, অনেক চেষ্টা করে যাচ্ছেন। আর যেহেতু শিকারির অনেক বয়স হয়েছে, মাছের সাথে পেরে উঠছে না, কিন্তু আমরা দেখতে পেরেছি যে যতটুকু চেষ্টা করে যাচ্ছেন শিকারী, মাছটাকে যে কোনোভাবেই নেট ক্যাচিং করাবে, মাছটাকে উপরে ওঠাবেন। শিকারি মনে অনেক মুখটা কালো কালো হয়ে গেছে, অনেক ধারণা করছেন যে মাছটাকে আমি কি উপরে নিতে পারবো, কি আমি চেষ্টা কি আমার বৃথা যাবে না, এরকম ধারণা করে যাচ্ছে শিকারি। কিন্তু আমরাও বুঝতে পারছি না মাছটা যে এত দূরে রয়েছে, কি মাছটা নেট ক্যাচিং করতে পারবে। দেখা যাচ্ছে যে শিকারির সাথে যে সহকারী রয়েছে নেট ক্যাচিং নিয়ে হাজির, তে সহকারীও ভাবছেন যে মাছটাকে নেট ক্যাচিং করব, যে যেহেতু মাছটা মুরব্বী হিট করেছেন অভিজ্ঞ শিকারী। তো অনেকটাই দেখতে পেরেছি কাছে চলে এসেছে মাছ। তো শিকারী অনেকটাই অনুভব করছেন যে মাছ আমি নেট ক্যাচিং করব, আমি সফল হব। তো দর্শকবিন্দু, আপনারা পুরোটা ভিডিও দেখে উপভোগ করেন। আমার প্রিয় ইউটিউবের বন্ধুগণ, ভাই বোন, যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আমি যতগুলি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে সব ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করবেন। সুন্দরভাবে মাছটাকে নেট ক্যাচিং করলেন, মেখরিল মাছ অনেকটাই সফল হয়েছেন মাছটাকে নেট ক্যাচিং করাইতে পেরে। সুন্দর সাইজের একটি মেখরিল মাছ, যে নেট ক্যাচিং করছেন সহকারী, তারই মুখটা দেখে হাসি খুশি, অনেকটাই ভালো লেগেছে মাছটাকে। দেখা যাক মাছটাকে একবারে পরিষ্কার, কোনো ময়লা নাই, খুব সুন্দর মাছ এখন নিয়ে যাচ্ছে ওনার যে নির্ধারিত নেটে রয়েছে রেখে।